আসসালামু আলাইকুম চাচা, এই টাকাটা আটকে গেছে এখানে, একটু খুলে দিতে পারেন? টাকাটা ভিতরে আটকে গেছে, আমার আঙ্গুলে ঢুকে না, দেখেন তো আপনার হয় নাকি? টাকা বাইর করতে পারেন আঙ্গুল দিয়ে। বোতলটা লাগবে, বোতলটা লাগবে, বোতলটা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইর করে ফেলেছেন, দেন। আপনার কত দেওয়া লাগবে?
আমার দেওয়া লাগবে না, আমার দেওয়া লাগবে না।
হ্যাঁ, লাগবে না? শুনেন শুনেন, দেশে বাড়ি কোথায় আপনার? কিশোরগঞ্জ। সবসময় থাকেন এখানে?
সব সময় যাই না, আমার যখন এই দিকে যাই গিয়ে অন্যদিকে যাই গিয়ে।
ও আচ্ছা। আর আমি কিছু দিতে চাই তো, আপনি আমার উপকার করে দিচ্ছেন, একটু কিছু দিতে চাই।
আপনি মন খুশি তো দেন, আপনি মন খুশি তো দেন।
হ্যাঁ
আরে
ধরেন। হ্যাঁ, কি খুশি হয়েছেন? আচ্ছা, বাইর করতে পারবেন? আমার আঙ্গুল ঢুকে না, দেখেন তো। আরেকটা আছে তো, নেন আপনি একটা নেন, আপনি নেন, যেটা ইচ্ছে নেন। মানে এটা কি আমি নিব? হ্যাঁ
আরেকজন আমার মতো গরিব দেখে দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে। আপনি খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত হয় না, পাঁচ ওয়াক্ত হয় না, পড়া যায় পাঁচ ওয়াক্ত পড়া।
পড়া জানা?
আগে পাঁচ ওয়াক্তই পড়তাম, এখন পাঁচ ওয়াক্ত হয় না, যে কাজের বেদালে
এখন কি মাপ পাইছেন কোনো জায়গা থেকে? তাই
তাও পাই নাই।
তাহলে নামাজ পড়েন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসেন।